আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমি দেখাবো যে ছেলেদের জীবনের ব্যাচেলার লাইফ কীরকম কাটে। ব্যাচেলার এই না যে শুধু অবিবাহিত তারাই, ব্যাচেলার তারাই যারা পরিবার, স্ত্রী ছেড়ে, মানুষজন ছেড়ে, মা বাবা ছেড়ে অন্য স্থানে গিয়ে একা থাকা, একা কর্ম করা বা একা থাকাকে ব্যাচেলার বলে। তো ব্যাচেলার তো ছেলেদের ব্যাচেলার জীবন কীভাবে কাটে বা কীভাবে কি করে আজকে আমি আপনাদেরকে দেখাবো, কিছু স্যাম্পল দেখাবো। তো চলুন।
তো একটা বিষয় হচ্ছে প্রথমত
তো এই জিনিসগুলো আমি কি করব, এখানে লটকাবো। এটা আমার পোশাক রাখার স্থান। এখানে অন্য এই সাইডে অন্যজন থাকে, আবার ওই পাশে অন্যজনের পোশাক। তো এই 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 স্থানটা শুধু আমাকে দিছে আর কি, আমার যে যাবতীয় পোশাক পরিধান করার যে পোশাক সামগ্রী যাতে আমি এখানে লটকাই। এই যে
একটা জিনিস বানাইছি, সেটা হচ্ছে এই জিনিসটার মধ্যে আমি কিছু সামগ্রী রাখবো যাতে সকালবেলা উঠে আমি পেয়ে যাই। তো এটা প্রথমত একটা জিনিস বানাইতেছি, আপনারা দেখুন কি বানাইতেছি আমি।
তো একটা জিনিস বানাইলাম, এখানে আমি দেখেন এখানে জিনিসগুলো আমি রাখবো যাতে কি আমার ইজি হয়, যাতে আমি সকালে ইয়া করতে পারি, সকালে ঘুমে থেকে উঠে মতো আমি কি করতে পারি, নিতে পারি এখান থেকে। তো আমি এখন এখানে জিনিসগুলো রাখবো।
একুশ তারিখ
তো অনেক সুন্দরভাবে হয়ে গেছে দেখেন। মানে আমার এই যে আমি সকালবেলায় আমি চাইলে এখান থেকে এনে নিতে পারবো। আচ্ছা, আবার আরেকটা বিষয় হচ্ছে এই যে এটা একটা অনেক সুন্দর সিস্টেম। তো সেটার জন্য কী করতে হবে আমাকে, এই যে দেখেন এটা ঠিক উপরে আমার যে প্রয়োজনীয় টুথপেস্ট এবং যে টুথপেস্ট এবং ব্রাশ,
আর
এই যে অনেক সুন্দর দেখেন।
চোদ্দ আর
তো আমি সকালে উঠেই মতো টুথপেস্ট এবং ব্রাশটা নিতে পারবো অনেক সুন্দর ইজিভাবে। তো
বিশ বিশ
চিরুনিটা এখানে দিয়ে দিলাম, ওই যে খুব সুন্দর হার্ডলিভাবে থাকবে। তো তো এভাবে সাবানটা রাখা, যারা ব্যাচেলার থাকে এটা ব্যাচেলারদের মানে কীভাবে ব্যাচেলার লাইফটা কাটে সেটাই। তো এটা হচ্ছে ব্যাচেলার লাইফ কাটানোর একটা সিস্টেমের সেটা। তো আমি চাইলে এটা এখানে দিয়ে দিতে পারি।
এক তারিখে আবার আবার ওই
এই যে তো এই যে সাবান সব আমার লাগে প্রতিদিন মুখ হাত ধুতে, গোসল করতে।
কি না, এবার আবার তো এই দেখাই দিলে।
এখন তেল সামগ্রী যেগুলো লাগে আমার, আর এখানে হলো টুথব্রাশ, চিরুনি। তো আমার জিনিসগুলো কিন্তু প্রত্যেক দিন লাগে। তো দেখতে পাচ্ছেন আমি কি সুন্দর বোতল দিয়ে ব্যাচেলার লাইফের বা ব্যাচেলার জীবনের যে প্রয়োজনীয় যে নিত্য প্রয়োজনীয় যে সামগ্রী বা জিনিসগুলো আমি সাজাইছি। তো আমরা যারা ব্যাচেলার, আমি রাখলাম এই যে তেলের বোতল, শ্যাম্পু, সাবান ইত্যাদি লাগলে আমি এখান থেকে এমনি নিতে পারবো। আর এটা হচ্ছে আমার নিত্য প্রয়োজনীয় ব্রাশ, টুথপেস্ট, চিরুনি। আর এটা হচ্ছে সাবান। এই যে সাবান একটা আমি কেচ বানাইছিলাম সাবান। আসলে না, আমি এগুলো কিনলে পাওয়া পেতে পারি, ইজি এগুলো আমার জন্য কেনা, তবে একটা শখের বসে এগুলো করা আর কি। এই যে খুব চমৎকার একটা জিনিস। তো ব্যাচেলার যারা থাকে তো এই আর কি। তো ভিডিওটা শখ করে করা, মানে মজা করে করা আর কি। তবে এই বিষয়টা কিন্তু আমি বাস্তব রূপে করছি আমার নিজের প্রয়োজনের জন্য। তবে আমি কিন্তু চাইলে এগুলা কিনতে পারি, একটা টুথব্রাশ দানি এবং ব্রাশ দানি বা আর বা সাবানের একটা কেস কিনতে পারি চাইলে, কিন্তু ইজি আমার জন্য। তবে আমি এগুলো শখ করে বানাইছি আর কি, এই আমার জন্য ইজি হয়। এই যে তিনটা জিনিস একসঙ্গে থাকে। তো এটাই কিন্তু আমাদের ছেলেদের ব্যাচেলার জীবন কাটে। আমাদের মা, স্ত্রী, বোন সবাইকে ছেড়ে আমরা যারা থাকে, যারা ব্যাচেলার থাকে, তারা আসলে সময়টা কীভাবে কাটে তারাই জানে। না থাকে মা, না থাকে বাবা, না থাকে বোন, না থাকে ভাই ইত্যাদি, সবাইকে ছেড়ে কি হয়, নিজে যখন তারা যে ব্যাচেলার থাকে তারা সব কিছু নিজে করতে হয়। এই যে আমার এই যে এখন পোশাকগুলো সব কিন্তু আদোয়া, মানে এগুলো অনেকদিন ধোয়া হয় না। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এগুলো কিন্তু একত্রে ধোবো আমি। এই সাতটা যখন আমার এগুলো তো অর্ধেক ফরা হয়ে গেছে, এই দুটো ফরার পরে যখন আমি শুক্রবারে ছুটি পাবো এগুলো একসঙ্গে ধোবো সবগুলা।
আবার যে মঞ্জু আছে, মঞ্জু তো দুই চাকরি করে এগারো হাজার বা তেরো হাজার টাকা
আমরা কিন্তু একদিন ডেলিটা ডেলি ধোয়া পসিবল না, আমাদের ব্যস্ততম জীবন। তো আমরা যখন এগুলো একসঙ্গে হয়ে যাবো, একসঙ্গে ধোয়া শুরু করে দিব একদিনে। তো কেউ তো দুই হাত দেওয়ার মতো মানুষ নাই আমাদের। তো আবার এগুলো এই ফ্যানগুলো, এই যে যে ফ্যানগুলো এখানে আছে সেগুলো ধুয়ে দিছি, এই যে ধুয়ে দিছি সেগুলা, এই যে সেগুলো ধুয়ে দিছি, এখন শুকাই গেছে।
কোন কোম্পানি?
তো এটাই এটাই একটা ভিডিও বানানো, একটু মানে এমনি মজা করে ভিডিওটা বানাইছি আসলে, পার্সোনাল লাইফ নিয়ে, ব্যাচেলার এরকমই কাটে আসলে। আসসালামু আলাইকুম সবাইকে।